দর্শক, আমরা এই মুহূর্তে আছি নোয়াখালীর সদর উপজেলা জেলা শহর মাইজদীতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নোয়াখালী জেলা হেফাজত ইসলামের সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আরাফাতের নেতৃত্বে মুসলমান মেয়েকে ধর্ষণের প্রতিবাদে, হিন্দু ছেলে মুসলমান মেয়েকে ধর্ষণের প্রতিবাদে এখানে তারা প্রতিবাদ মিছিল করছেন। আমরা দেখতে পাচ্ছি আপনারা যারা ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। দর্শক, আমি আছি নোয়াখালীর জেলা শহর মাইজদীতে, যেখানে কিছুক্ষণ আগে একটি মুসলমান মেয়েকে ধর্ষণ করেছে হিন্দু ছেলে। এই ধর্ষণের প্রতিবাদে নোয়াখালী সদর থানা এবং জেলা শহর মাইজদীতে হেফাজত ইসলামের নেতৃত্বে এখানে প্রতিবাদ মিছিল চলছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা চ্যানেল নোয়াখালীর ক্যামেরার ফ্রেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে নোয়াখালী জেলা হেফাজত ইসলামের সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আরাফাতের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি ধর্ষণের বিরুদ্ধে এখানে প্রতিবাদ মিছিল চলছে। একটি মুসলমান মেয়েকে হিন্দু ছেলের ধর্ষণের বিরুদ্ধে আমরা এখানে দেখেছি যে ধর্ষিতা মেয়ে ষোলো বছরের কিশোরী, যাকে ধর্ষণ করা হয়েছে দীর্ঘ এক মাস থেকে, শুভাশিস নামে এক হিন্দু ছেলে শুভ সেজে মুসলমান সেজে সে একটি মুসলমান মেয়েকে দীর্ঘ এক মাস ধরে অত্যন্ত নাজুকভাবে ধর্ষণ করেছে। সেই ধর্ষণের প্রতিবাদে জেলা শহর মাইজদীতে আমরা দেখতে পাচ্ছি এখানে হেফাজত ইসলাম তারা প্রতিবাদ মিছিল করছে। দর্শক, আমি আপনাদেরকে যুক্ত করেছি চ্যানেল নোয়াখালীর ফেসবুক পেজ লাইভে। আপনারা নিশ্চয়ই আমাদের সাথে যুক্ত হয়েছেন। নোয়াখালীতে, নোয়াখালী সদর উপজেলায় বাদেরহাটে একটি ষোলো বছরের মুসলমান কিশোরীকে দীর্ঘ এক মাস থেকে একটি হিন্দু ছেলে শুভাশিস নামে সে অত্যন্ত নাজুকভাবে ধর্ষণ করেছে। সেই ধর্ষণের প্রতিবাদে ইতিমধ্যে হেফাজত ইসলামের নেতৃত্বে সদর থানায়, সুধারাম মডেল থানায় তারা কিছুক্ষণ আগে ঘেরাও করেছে এবং সেখান থেকে তারা অফিসার্স ইনচার্জ ওসির সাথে কথা বলে এ বিষয়ে মামলা নেওয়া হয়েছে। এই সাপেক্ষেই কিন্তু তারা ইতিমধ্যে নোয়াখালী জেলা শহর মাইজদীতে জেলা শহর মাইজদীতে জেলা শহর মাইজদীতে তাদের যে প্রতিবাদ সমাবেশ আমরা দেখতে পাচ্ছি। এখানে হেফাজত ইসলামের নোয়াখালী জেলা শাখার সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আরাফাতের নেতৃত্বে আমরা দেখে দেখতে পাচ্ছি এখানে একটি বড় ধরনের মিছিল হচ্ছে।
দর্শক, একটি মুসলমান মেয়েকে দীর্ঘ এক মাস ধরে হিন্দু একটি ছেলের ধর্ষণের প্রতিবাদে হেফাজত ইসলামের নেতৃত্বে এখানে জেলা শহর মাইজদীতে প্রতিবাদ মিছিল করছে হেফাজত ইসলাম। তাদের একটাই দাবি, একটি মুসলমান মেয়েকে একটি হিন্দু ছেলের এক মাস ধরে ধর্ষণের প্রতিবাদে এখানে প্রতিবাদ মিছিল হচ্ছে। এক মাস ধরে ধর্ষণের অভিযোগ করেছেন সেই ভিকটিমের মা এবং ছোট বোন এবং হেফাজত ইসলামের সাংগঠনিক সম্পাদক জনাব ইয়াসিন আরাফাতের নেতৃত্বে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার বোন ধর্ষিত কেন? অনিম করে, অনিম অনিম মোবাইল কই, মোবাইল কই? স্যার ধর ধর, এরা বক্তব্য দিবে, ধর একে ধর, ধরে রাখ। দর্শক, আমরা এই মুহূর্তে আছি নোয়াখালীর জেলা শহর মাইজদীতে, যেখানে আপনারা ইতিমধ্যে আমাদের ক্যামেরা ফ্রেমে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি মুসলিম মেয়েকে দীর্ঘ এক মাস পালাক্রমে ধর্ষণের পরে একটি হিন্দু ছেলের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, সেই অভিযোগকে ঘিরে ইতিমধ্যে জেলা হেফাজত ইসলামের সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আরাফাতের নেতৃত্বে আমরা কিছুক্ষণ আগে দেখেছি সুধারাম মডেল থানায় তারা অফিসার ইনচার্জ কামরুল ইসলামের সাথে কথা বলেছেন এবং সেখান থেকে ওসি কামরুল ইসলাম জানিয়েছেন এ বিষয়ে তিনি মামলা নিয়েছেন। একথার প্রেক্ষিতে ইতিমধ্যে তারা জেলা শহর মাইজদীর প্রধান সড়কে এই ধর্ষণের বিরুদ্ধে তারা প্রতিবাদ সমাবেশ করেছেন। এখন আমরা আছি হেফাজত ইসলামের নেতৃবৃন্দের সামনে, এখন তারা বক্তব্য রাখবেন, আমরা চলে যাচ্ছি বক্তব্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমাদের একজন মুসলিম পরিবারের বাগেরহাট ফাজিল ডিগ্রি মাদ্রাসার একজন ষোলো বছরের ছাত্রী হিন্দু ইসকন কর্তৃক একটি ছেলের হাতে বিভিন্ন মিথ্যা প্রলোভনে প্রেম এবং বিবাহের কথা বলে তাকে তুলে নিয়ে গণধর্ষণ করে পতিতালয়ে বিক্রি করে দিয়েছে।
ক্যাপশন দিবি তুই ধর, ক্যাপশন দিবি তুই ধর।
আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং এক একটি মাস পরা অকাতরে তার পরিবার তাকে প্রতিটি অলি গলি এবং প্রতিটি শহরে গ্রামে খুঁজে বেরিয়েছে, কোথাও পায় নাই।
এরকম আর কি কত হইতো
এই অভিজিৎ মন্ডল নামে অভিজিৎ মন্ডল নামে হিন্দু ছেলেটি আমাদের মাদ্রাসার ছাত্রী মাহিকে নির্মমভাবে গণধর্ষণ করে এখন মৃত্যুসজ্জায় সদর হাসপাতালে ভর্তি রয়েছে। আমরা এই এই প্রেতাত্মাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুর দণ্ড, মৃত্যুর দণ্ডে দণ্ডিত করতে চাই। অন্যথায় বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরতে এ বিষয়ে সকলের হৃদয়ে রক্তক্ষরণ হয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়বে। অতীতে পনেরো ষোলো বছরের চেয়ে বেশি এই মুসলমানদেরকে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়েছে ভারতের সেই কুখ্যাত দালালদের মাধ্যমে। আমরা পরিষ্কার বলিতে চাই, ইসকন আমার মুসলমান পরিবারের, মুসলিম সাম্রাজ্য পরিবারের একটি মেয়েকে ধর্ষণ করা মানে আমাদের পনেরো কোটি মানুষের হৃদয় রক্তক্ষরণ করা। আমরা তার জন্য সর্বোচ্চ শাস্তি তাদের ফাঁসি দাবি করছি। যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ধর্ষকদের আস্তানায় হানা দেওয়া না হয় এবং তাদেরকে ধরার সর্বোচ্চ কৌশল গ্রহণ না করে, আমি পরিষ্কার বলে দিচ্ছি, বাংলাদেশ হেফাজত ইসলামের নেতৃত্বে সাধারণ তৌহিদি জনতা সবাইকে নিয়ে বাংলাদেশের প্রতিটি রাজপথ অবরুদ্ধ করা হবে ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের অন্যান্য নেতৃবৃন্দের সাথে আলোচনা করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সবাই সুশান্তিপ্রিয় অবস্থায় আজকে এই মুহূর্তে এখানেই আমাদের ইয়ে শেষ হচ্ছে, সকল কর্মসূচি শেষ হচ্ছে।
একটা স্লোগান দিয়ে দেন, একটা স্লোগান দিয়ে দেন মাসুদ ভাই, মাসুদ ভাই একটা স্লোগান দিয়ে দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাসুদ ভাই একটা
নারায়ে তাকবীর। ফাঁসি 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 চাই,
দর্শকের ফাঁসি চাই,
ইসকন দর্শকের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
ইসকন ধর্ষকের ফাঁসি চাই।
এক এক অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
মুসলমানদের action,
direct action,
action to action,
direct action.
চালো রে চালো,
আগুন জ্বালো,
দর্শকের আস্তানায়
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
দর্শকের আস্তানা,
দর্শকের আস্তানায়
ভেঙে দাও গুঁড়িয়ে দাও।
নারায়ে তাকবীর।